আজকে অনেক জায়গায় মারা খাইলাম, অনেক জায়গায় আমি এরকম মারা কোনোদিনও খাই নাই। খাসি যদি ওটা খাসি, তবে আজকে খুবই কষ্ট লাগতেছে। একা একা এসে বসে আছি, কেউ পাশে কেউ নাই। দেখেন পাশে কেউ নাই। ওরে এদিক তো কিলার হয় ভিডিও দেখতেছি, পাশে কেউই নাই। ও হুন্ডা জানি কার। তো যাই হোক, আজকে বিশাল একটা মারা খাইলাম, মন মরা, তাই আসলাম কালপাটের এই জায়গায় যে বসে থেকে দেখি একটা ভিডিও সিডিও হয় হবে না, না হয় মনটা মানে ফিলটা নিয়ে আসি। তো আসলাম আপনাদের সামনে, মানে ক্যামেরার সামনে। আশা করি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো মারা খাইছি কেমনে, মারার খাওয়ার একটু বিবরণটা আমি দিই। গেছিলাম ডাক্তারের কাছে। এদের এলাকার মানুষ মানে কি বলবো, কয় তোর চল, তোর চোখ, তোর কান নাক ও যাসকে মরে যাবো নাকি। আমি মানে এদের কথাই মানে আর এলাকায় থাকতে পারলাম না। বিভিন্ন মানে মিনিমাম 50-60 জন মানুষ এই একই কথা, গেদা তুই সেকোন হয়ে যাসকে, হ্যান আসকে ত্যান আসকে, মানে এগুলো কথা বলতে শরম হয়, তারপরে বলা লাগতেছে এসে ভিডিওর সামনে, ভিডিও করি না যেহেতু। আর একা একা কি করবো, একটা ভিডিও করেই ফেলি, দেখলাম ভিডিও সিডিও হয় না। তো সেই হিসাবে আসল মেইন পয়েন্ট এসেন, এলে দিলে কথা না বলি। তো সেই হিসাবে গ্রামের ময় মাতুব্বার বিভিন্ন ধরনের লোকজন এই কথাটা বলে। তো সেই হিসাবে গেলাম আমি ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে কারণ হলো কি, বললো যে ব্লাড টেস্ট করেন। তো 3টা টেস্ট দিলাম। 1 নাম্বার জন্ডিস, 2 নাম্বার ডায়াবেটিস, 3 নাম্বার রক্ত, মানে এটা কি বলে রক্ত মানে ফুল শরীরে যতটুকু মাত্রায় লাগে সেই পরিমাণ আছে নাকি। তো এইটা তো টেস্ট করলাম, টাকা চাইলো 850 টাকা। তো এখানে দাদার বন্ধু লোক তো, তো যাই হোক টাকা চাইলো 850 টাকা, সেখানে দিলাম আমি 600 টাকা। তো সেখানে তো নিলই, আবার এদিকে ডাক্তারের ভিজিট, ডাক্তার তো মেইন ডাক্তার ওটা, যাই হোক দাদার বন্ধু লোকই, উনি অল্পই নিল। যাই হোক আবার ওদিকে ওষুধ কিনলাম, মানে মারা খাতি খাতি এদে আবার লাস্টে কি হয়েছে এটা আগে মনে নাকি। লাস্ট হয়েছে কি, এক মন্দির বেটার কাছে গেছি, মানে ডোপ ঘরের কাছে গেছি, যদিও নিজের মান সম্মানের কথা শখ করে গেছিলাম, জীবনে কিনি নাই, মারা তো প্রথমেই দেওয়া নাগে। তো ডোপ ঘরে গেছি একটা ট্রাউজার, যে শীত মিত আসতে একটা ট্রাউজার, ট্রাউজার তো আবার মনে হয় যে সব ধরনের পাওয়া যায় না, গেলেও আমি ওইগুলা কিনি না। তো দেখলাম যে ওইগুলার দোকান থেকে কিনি। তো গেলাম, ট্রাউজার অলরেডি আমি নিয়েও আসি, এই না দেই যে ভাই বসা যায় তো ওঠা যায় না, ওঠা যায় তো বসা যায় না, এই এক পরিস্থিতি। পরে কী করবো, উপায় তো একটু করাই লাগবো। বললাম এ মাল চলবো না, আমার পাল্টাইয়া দেন। নিয়ে গেলাম, মানে সলঙ্গে আমি নিয়ে গেছি।
তো পাল্টায় নিয়ে গেলাম, কয় ভাই এয়ারসেন্সের তো কোয়ালিটি সম্পূর্ণ মাল এইগুলোর দোকানে থাকে না, আর আমার কাছে নাই কে। বললাম হুমন্দি কয় কি এতক্ষণে, মাথায় তো আমার গেল হট হয়ে। তো মাথা তো হট হয়ে গেল। তারপরে আপনার বিষয় হলো গিয়া আমি জিন্সের প্যান্ট আনলাম, বুঝছেন, জিন্সের প্যান্ট আনলাম, মানে ওটার পরিবর্তে একটা জিন্স প্যান্ট আনলাম টাকা আরও বেশি দিয়ে। তো এনে দেয় যে ওটাও লাগে না। এখন এই ঢোপ করতেন কেউ এই মালামাল কিনবেন না, আর আমার মতো এই যে এই মুখ করা লাগে না, যদিও এই আবল তাবলে গ্রামের চাচা খালুর কথা হয় না, তোমার শরীরের হ্যান হয়েছে ত্যান হয়েছে, আপনার শরীরের কন্ডিশন আপনি বোঝা নাইব। আমার কি ইচ্ছা হয় না, আমি ঠিকঠাক মতো ঘুরি ফিরি, সে কোন আমি আগের থেকে নি। এই খালি কয় অমুক হয়েছে তমুক হয়েছে, তো বিভিন্ন প্যারা পুরা দিয়ে দিছে। তো এইভাবে মানে আপনারা মারা খাইবেন না, মারা খায়া চাঙ্গে উঠবেন না। তয়ের মতো চলার মতো মানে 2000 টাকা গোনা 2000 টাকা আমার কাছে আছে আমার মাত্র 200 টাকা, মাথা মতো নষ্ট। ইনকাম হচ্ছে মোটামুটি 15-20 দিন হয়ে গেছে, আমার মাথা খালি খিলতে হয় না, বুঝছেন। তো আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা জানাইলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।